I'm waiting for you, honey. I'm just waiting for. Uh, uh, mm.
কি ভিডিওটা দেখে কিছু মনে পড়ছে? সিপিএম এর বালিশ নেতাকে পালিশ করে এবার তৃণমূলের ব্যানারে প্রার্থী করল মমতা বন্দ্যোপাধ্যায়। জহর সরকারের ছেড়ে যাওয়া আসনে রাজ্যসভায় এবার নোংরা ধর্ষক ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করল তোলামূল। এক মহিলার সঙ্গে অত্যন্ত গভীর সম্পর্ক ছিল ঋতব্রতর। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে সহবাস ও শারীরিক সম্পর্ক, এমনকি ধর্ষণ করার অভিযোগ ওঠে তৎকালীন লাল পার্টির নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ফ্ল্যাটে নিয়ে গিয়ে ওই মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ঋতব্রত। সালটা দু হাজার সতেরো, সব ফাঁস হয়। মহিলার তরফে বালুরঘাট থানায় জানানো হয় অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ছেয়ে যায় সেই ভিডিও। প্রবল চাপের মুখে বামেরা ঋতব্রতকে বহিষ্কার করে। তবে বছর ঘুরতে না ঘুরতেই দু হাজার আঠারো সালের একুশে জুলাইয়ের সমাবেশে তোলামূলে যোগ দেয় বালিশে জিভ নাড়ানো এই নেতা। দু হাজার একুশ সালে একেই আইএনটিটিইউসির রাজ্য সভাপতি পদে বসায় মমতা, আর এবার রাজ্যসভার টিকিট দেওয়া হলো। সম্প্রতি আরজিকর, সন্দেশখালির মতো রোমহর্ষক ঘটনা ঘটেছে রাজ্যে, তারপরও শিক্ষা নেয়নি তৃণমূল। আসলে যে যত অন্যায় করবে, দুর্নীতি করবে, মা বোনেদের অত্যাচার করবে, তৃণমূলের থেকে তাদেরই তত বড় পুরস্কার মিলবে। যে নেতার অশালীন ভিডিও ভাইরাল হয়েছিল সেই ব্যক্তিকে কিভাবে রাজ্যসভায় পাঠানোর সাহস দেখালো তৃণমূল? আর যতই হোক, পশ্চিমবঙ্গের অন্য কোনো নেতার এমন ভিডিও লিক হয়নি, আর তাকেই এবার পুরস্কার মমতার। বাংলার জনতা হিসেবে লজ্জা লাগছে। সত্য সেলুকাস, কি বিচিত্র এই বাংলা। মমতাকে আমাদের সোজা সুজি প্রশ্ন, এক মহিলার জীবন নষ্ট করা ব্যক্তিকে রাজ্যসভার সাংসদ করতে লজ্জা লাগলো না? ধিক্কার বাংলার লজ্জা। বাংলার মা বোনদের কাছে আবেদন, দয়া করে এবার একটু চোখ খুলে দেখুন। আপনাদের সম্মান এদের মতো নেতাদের হাতে ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। আচ্ছা, আপনার সম্মানের দাম কি হাজার টাকা?